দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি নুজহাত রাহনুমা। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। গত মঙ্গলবার পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহতের পর দুই দেশের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। এরপরে গোলাগুলির এই ঘটনা ঘটে। ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, পাকিস্তানি সেনাবাহিনী প্রথমে ভারতের কয়েকটি চৌকি লক্ষ্য করে গুলি চালায়। জবাবে ভারতের সেনাবাহিনীও গুলি চালিয়েছে। তবে পাল্টাপাল্টি এ হামলায় হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের সেনারাই সতর্ক অবস্থানে রয়েছে। এরই মধ্যে কাশ্মীর পরিদর্শনে যাচ্ছেন ভারতের সেনাপ্রধান। এছাড়া পাকিস্তান ও ভারতের মধ্যে তৈরি হওয়া উত্তেজনাকর পরিস্থিতিতে দুই দেশকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
ਭਾਈ ਪੁੱਛੋ ਜਾ ਕੇ ਗੱਲ ਕਰਿਓ ਦੁਕਾਨ ਵਾਲਿਆਂ ਨਾਲ। ਆਓ ਜੋ ਸਮਝਾਇਆ ਸੀ ਤੁਹਾਨੂੰ।
ভারত পাকিস্তান পরিস্থিতির কারণে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দুই দিনের ঢাকা সফর স্থগিত করেছে ইসলামাবাদ। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বার্তায় জানায়, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ২৭ এপ্রিল বাংলাদেশ সফর করতে পারছেন না। দুই পক্ষের মধ্যে আলোচনা সাপেক্ষে সফরের নতুন তারিখ চূড়ান্ত করা হবে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে ইসহাক দার ঢাকা সফর করতে পারছেন না। মন্ত্রণালয় এক খুদে বার্তায় জানায়, দুই পক্ষের পরামর্শের ভিত্তিতে সফরের নতুন তারিখ নির্ধারণ করা হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর দুর্নীতি ও পদত্যাগের বিষয়ে তদন্তের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। একথা জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় সচিব রেজাউল মাকসুদ জাহেদী। তার মন্ত্রণালয়ের উপদেষ্টা সজীব ভুঁইয়ার পিতার ঠিকাদারি লাইসেন্স নেবার বিষয়টিও জানা নেই সচিবের। সকালে রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে মশা নিধন কার্যক্রমের উদ্বোধন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। আরও জানান, মশা নিধন ও পরিচ্ছন্নতায় ঢাকা দক্ষিণ সিটির ১০টি এলাকায় ১০টি বিশেষ অভিযান পরিচালনা করা হবে।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছেন।
উপদেষ্টা মহোদয়ের বাবাকে এরকম ঠিকাদারি লাইসেন্স দেওয়ার কারণে কি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সম্মান ক্ষুণ্ণ হয়েছে কিনা এবং সেই নির্বাহী প্রকৌশলীর ব্যাপারে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা?
এই বিষয়টি আমি সঠিক জানি না, তবে এটা জেনে আমরা প্রয়োজনীয় যে উদ্যোগ সেটা আমরা গ্রহণ করব।
আরেকজন মন্ত্রী উপদেষ্টা মহোদয়ের এপিএস এর পদত্যাগের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এই বিষয়ে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে আপনি কি বলবেন?
এই ক্ষেত্রে অলরেডি আপনারা জানেন যে আমাদের যিনি কর্মরত ছিলেন, তিনি স্বেচ্ছায় তার পদ থেকে চলে গিয়েছেন এবং সেটা মন্ত্রণালয় থেকে সেই চিঠি ইস্যু করা হয়েছে।
মৌসুমের শুরুতেই খরার কবলে হবিগঞ্জের অন্তত ২৪টি চা বাগান। সময় মতো বৃষ্টি না হওয়ায় আশঙ্কাজনক হারে কমেছে চা পাতার উৎপাদন, ফলে লোকসানের শঙ্কা করছে বাগান কর্তৃপক্ষ।
দেশে অধিকাংশ চা বাগানই বৃষ্টির উপর নির্ভরশীল। বৃষ্টির হেরফের হলেই এর বিরূপ প্রভাব পড়ে চায়ের উৎপাদনে। চা উৎপাদনের ভরা মৌসুম ধরা হয় জুন থেকে নভেম্বর পর্যন্ত। তার আগে বর্তমানে চা বাগান জুড়ে গাছে গাছে নতুন কুড়ি আসতে শুরু করেছে, কিন্তু সাম্প্রতিক অনাবৃষ্টিতে ঝলসে যাচ্ছে পাতা। ফলে মৌসুমের শুরুতেই দেখা দিয়েছে উৎপাদন নিয়ে শঙ্কা।
তাপমাত্রা বেশির কারণে আমরা এবার পাতি অনেক কম, অনেক কম, 2 কেজি, 1 কেজি, 3 কেজির উপরে আর আমরা উঠাইতে পারতেছি না।
গতবার যে ছিল 4 কেজি, 5 কেজি, 8 কেজিও ছিল, কিন্তু এবারে যে মানে ওয়েদার যে একটা সমস্যা দিয়েছে আমাদের বাগানে অনেক ক্ষতি হয়ে গেছে।
বিকল্প হিসেবে নিম্নাঞ্চল থেকে পানি সংগ্রহ করে কৃত্রিমভাবে সেচ দিয়ে যাচ্ছেন শ্রমিকরা। তারা জানান, গত বছর মার্চ মাসে প্রতিদিন জন প্রতি ৮ থেকে ১০ কেজি চা পাতা তুলতে পারলেও এবছর তা নেমেছে ২ থেকে ৩ কেজিতে।
2 কেজি, 1 কেজি, 3 কেজি এইভাবে দিতে আসে। কি করবো এখন বৃষ্টি যে।
অনাবৃষ্টির কারণে চা উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানান বাগান মালিকরা।
বৃষ্টি না হওয়ার কারণে প্রায় 30 থেকে 25 থেকে 30% ছাড়া প্রায় বান্ড হয়ে যাচ্ছে। তো এখন এটা ক্ষতি পুষে উঠা, বৃষ্টি না হলে এটা কিন্তু আরো বাড়বে।
জুড়ির পর থেকে আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই এই লাস্ট 6 মান্থ, যার কারণে প্রচণ্ড খরা, গাছ মরে যাচ্ছে, প্রোডাকশনও আপনার গত বছর চেয়ে কম।
গেল বছর খরা ও শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে লক্ষ্যমাত্রার চেয়ে ২৭ লাখ কেজি চা পাতা উৎপাদন কম হয়েছে। আর এবছর অনাবৃষ্টির কারণে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
এবার থাকছে উদ্দীপ্ত, যা কিছু ভালো ও উদ্দীপনার। ব্যতিক্রমী ঔষধি উদ্ভিদের জিন ব্যাংক গড়ে উঠেছে রাজবাড়ীর বালিয়াকান্দিতে। এই জিন ব্যাংকের প্রতিষ্ঠাতার দাবি, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিলুপ্ত হওয়া অনেক গাছের সংগ্রহশালা রয়েছে এখানে।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুরের ছোট্ট এই গ্রামের নাম শান্তি মিশন। এ গ্রামে ঢুকতেই চোখে পড়বে প্রায় ৫০ একর জমিতে গড়ে তোলা ঔষধি গাছের এক বিশাল জিঙ্ক ব্যাংক। কোনো ধরনের কেমিক্যাল বা ফার্টিলাইজার ছাড়াই শতভাগ অর্গানিক ঔষধি গাছের বাগান এটি।
প্রাকৃতিক জিন ব্যাংকটি শুধু বাংলাদেশেই নয়, ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র জিন ব্যাংক বলে দাবি বাগান মালিকের।
তবে এই জিন ব্যাংকটা একমাত্র জিন ব্যাংক যেখানে ওষুধ উদ্ভিদের উপরে গবেষণা হচ্ছে এবং এখান থেকে এর জাত উদ্ভাবন করা হচ্ছে নতুন নতুন, এবং সেগুলো বিভিন্ন এলাকায় ছড়াই দেওয়া হচ্ছে যাতে করে মানুষ এই ওষুধের কাঁচামাল পায়। এবং এই টোটাল বাগানটাই হচ্ছে অর্গানিক বাগান।
ডক্টর হাকিমের এই বাগানে আছে রাজমহুয়া, কর্পূর, পানপরাগ, অর্জুন, রক্তপলাশ, ক্ষীর, খেজুর, ননি, আপং, রোজেলা, নিম, নিশিন্দা, লজ্জাবতী সহ পৃথিবীর অনেক বিলুপ্ত ও বিরল প্রজাতির ৭০৪ প্রজাতির উদ্ভিদ।
রাজবাড়ী বা বাংলাদেশের মধ্যে দুষ্প্রাপ্য একটা ঔষধি বাগান। অনেক প্রকার অর্গানিক ওষুধ তৈরি করা হচ্ছে এবং তা বাজারজাত করা হচ্ছে। পাশাপাশি এই বাগানের যে মালিক তিনি একজন ডাক্তার, তিনি এই ওষুধ দিয়েই রাজবাড়ী জেলা বা অন্য অন্য জেলা থেকে যারা রোগী আসে তাদের সেবা দিয়ে থাকে।
এসব ঔষধি গাছ থেকে তৈরি প্রসাধনী সামগ্রী ও ফাংশনাল ফুড রপ্তানি হচ্ছে সৌদি আরব, মিশর, জাপান, কোরিয়া ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে।
156টা প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট তৈরি করা হয় আমাদের এখানে সবগুলোই অর্গানিক, এবং যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় সব কাঁচামাল আমাদের এখান থেকে উৎপাদন করা হয়, আমাদের এখানে প্যাকেটজাত করা হয় এবং আমাদের এখান থেকে বিক্রয় করা হয়। কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা রাসায়নিক কৃত্রিম রং কোনো কিছু ইউজ করা হয় না বা সুগন্ধ ইউজ করানো হয় না।
যে ঔষধি গাছগুলি সচরাচর পাওয়া যায় না, এগুলি সব ওনার এই জায়গা পাওয়া যায়। অতএব ওনার এই জায়গা থেকে মানুষ সর্বক্ষণ উপকৃত হচ্ছে।
ডক্টর আব্দুল হাকিম ১৯৮২ সালে মাত্র ২ একর ১৬ শতাংশ জমির উপর ঔষধি গাছের বাগান গড়ে তোলেন। দিন দিন বাড়ছে বাগানের পরিধি, জনপ্রিয় হচ্ছে দেশ বিদেশেও। দীপ্ত বার্তাকক্ষ।
এবার খেলার খবর। সিলেটে জিম্বাবুয়ের কাছে প্রথম টেস্টে নাস্তানাবুদ বাংলাদেশ। এজন্য টিম ম্যানেজমেন্টের গাফিলতির পাশাপাশি খেলোয়াড়দের মানসিকতার সমালোচনা করলেন ক্রিকেট সংশ্লিষ্টরা। তাদের মতে ভালো ক্রিকেট খেলতে হলে সম্মিলিত প্রচেষ্টার বিকল্প কিছুই নেই।
ঘরের মাঠে প্রথম টেস্টে জিম্বাবুয়ের কাছে পাত্তা পায়নি বাংলাদেশ। বোলিংয়ে নিজেদের ধারাবাহিকতা ধরে রাখলেও ব্যাটিংয়ে একেবারে হতশ্রী অবস্থা। এমন হারে ক্রিকেট ভক্তরা বলছেন দলের মধ্যে সমন্বয়হীনতার কথা।
লেকিংস আছে, এই লেকিংসগুলো আগে আইডেন্টিফাই করে তাদের ওই অনুযায়ী কাজ করে দেন বিষয়টা ক্লিয়ার সলিউশনে আসা।
টিম একটা গোছানোর যে দায়িত্ব আছে না, ওদের দায়িত্ব ঠিক মতন হইতেছে না, ঠিক মতন পালন করতেছে না।
বাংলাদেশ দলে বর্তমানে একাধিক তরুণ ক্রিকেটার সুযোগ পেলেও পারছেন না নিজেকে মেলে ধরতে। বর্তমান বেহাল দশার জন্য বিসিবিকে দুষলেন ক্রিকেট সংশ্লিষ্টরা।
আন্ডার 14, 16 তারা কিভাবে খেলবে, it is not a magic কে আপনি রাতোরাত ওয়ান ডে খেলে গিয়ে টেস্টে পারফর্ম করবেন। মিনিমাম যেগুলো পলিসি, যে ছোটো ছোটো যেগুলো বা বড় বড় গর্ত তাড়াতাড়ি ফিল আপ করতে হবে। আদারওয়াইজ আপনি যখন নিচে নেমে যাবেন একবার, আপনি একদম ওই উপরে আসতে তখন আপনাকে ওই গর্তকে ভরার জন্য ডবল মাটি লাগবে।
পারফরমেন্সের দায় প্লেয়ারদের নিতে হবেই বলে মনে করেন ক্রীড়া সংশ্লিষ্টরা।
কিভাবে উত্তরণ করা যায় সেই চেষ্টা করা, এইটা কোনো কোচ কোনো ব্যাটসম্যানকে কোনো বোলারকে করে দিতে পারবে না। এটা ব্যাটসম্যান বোলারকে নিজেকে নিজের সহযোগে করতে হবে। প্রয়োজনে কোচ বা এক্সপার্ট যারা আছে তাদের কাছ থেকে সহযোগিতা নেবে, টিপস নেবে কীভাবে করলে পরে এটা আমি আরেকটু ডেভেলপ করতে পারি এবং রিস্ক মুক্ত মানে ঝুঁকিমুক্তভাবে খেলতে পারি সেই জায়গাটা।
চট্টগ্রামে আগামী ২৮ এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে, আওতার মধ্যে থাকা সংস্কার ইসি নিজেই করবে সিএসি। এছাড়া ইত্তেফাকে আরও রয়েছে বাংলাদেশ পুনর্গঠনে সব ধরনের সহায়তার আশ্বাস কাতারের। এছাড়া রয়েছে শিক্ষার্থীদের 3-0 মানুষ হিসেবে প্রস্তুত করার পরামর্শ অধ্যাপক ইউনূসের। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনামে রয়েছে হঠাৎ গ্যাস সংকটে শিল্প উৎপাদনে বিপর্যয়, লুটের চর গিলে খাচ্ছে লুটেরা মেঘনা গ্রুপ। আমার দেশের শিরোনামে আরও রয়েছে ভারতের রণহুঙ্কার, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। এরপর আছে আমাদের হাতে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে ভারত পাকিস্তান উত্তেজনা, পাল্টাপাল্টি পদক্ষেপ। এছাড়া রয়েছে বিশ্বব্যাংকের আশঙ্কা, আরও ৩০ লাখ মানুষ অতি দরিদ্র হতে পারে। এরপরে আমাদের হাতে আছে দৈনিক সমকাল। শিরোনামে রয়েছে বাংলাদেশ পুনর্গঠনে সহায়তা করার আশ্বাস কাতারের, ভারত পাকিস্তান মুখোমুখি। এছাড়া আরেকটি শিরোনাম রয়েছে ম্যালেরিয়ার ৮৮% রোগী বান্দরবান ও রাঙামাটিতে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।